প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে চোদ্দই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টে। তো দেখতেই পারছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা সুপ্রিম কোর্টেতে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি অবশ্যই আবেদন করতে পারবেন, কারণ এই নিয়োগের যোগ্যতা একদমই কম নেবে। তো দেখতে পারছেন এখানে যে অফিস সহকারী পদের সংখ্যা সতেরোটি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গেট। তো তার মানে এখানে আপনি বেতন প্রথম অবস্থায় বেতন পাবেন হচ্ছে ধরেন বারো হাজার টাকার উপরে, তারপরে বছর যখন স্থায়ীকরণ হয়ে যাবে তখন আপনি আঠারো থেকে উনিশ হাজার টাকার মতন পাবেন। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, আলিম পাস, যারা আলিম সমমান রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং আর অবশ্যই সমান শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ষাটলিপি কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে অবশ্যই টাইপিংয়ের জ্ঞান সম্পন্ন হতে হবে, আর টাইপিংয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দিবে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে প্রথমে এক বছর অস্থায়ী থাকবে। সরাসরি নিয়োগের পূরণের নিমিত্তে শর্তাবলী নিম্ন শর্তাবলী অনুযায়ী আর কি সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন শর্তাবলী এক দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের সম্মতি মাধ্যমে আবেদন করতে হবে। এ এ সংক্রান্ত অনুমতি মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইন আবেদনপত্র পূরণ ও নিয়মাবলী শর্তাবলী দেখতে পাচ্ছেন। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে supreme court dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ ও দাখিল করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিঃশতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইনে পূরণকৃত আবেদনের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন হিসাবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণ ও নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান ও অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যেভাবে আর কি ছবি আর কি দেওয়া আছে সেভাবে আপনারা আর কি সিগনেচার আপলোড করবেন এবং সিগনেচার এবং ছবি সিগনেচার আপলোড করার পর একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পাচ্ছেন একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন এবং অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে, অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর এস এম এসের মাধ্যমে কীভাবে টাকা প্রদান করতে হবে সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনি যে মোবাইল নাম্বারটা আবেদনের সঙ্গে আর কি সাবমিট করবেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। বিধায় সেই মোবাইল নাম্বারটি সচ্ছল রাখবেন এবং প্রাপ্ত নির্দেশনা বলে এস এম এসের মাধ্যমে যেহেতু দিয়ে দেবে সেই নির্দেশনাবলী অনুসরণ করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারছেন। আর এই নিয়োগের লিখিত এবং মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর দেখতে পাচ্ছেন নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। আর মৌখিক পরীক্ষার সময় সাধারণত আপনার সকল সনদের সত্যায়িত কপি লাগবে, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, মুক্তিযোদ্ধা সনদ, নাগরিকত্ব সনদ, তারপর অনলাইন পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, আর কি কোঠা সমর্থনের মূল কাগজপত্র। তো এইগুলা দিয়ে আর কি মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো আশা করি আপনারা সুপ্রিম কোর্টের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।